ঋণের বোঝায় যারা জর্জরিত মিশন সেশন চমৎকার একটা দোয়া শিখিয়েছেন আমাদের অনেকে ঋণের বোঝায় জর্জরিত আছে না নাই এদিকে কেউ আছেন থাকলে আত্মলার দরকার নেই থাকলে এই দোয়াটা পড়বেন এক সাহাবীর নাম আবু উমামা নামাজের ওয়াক্ত ছাড়া উনি মসজিদে যে বসে আছেন বিশ্বনি বললেন কিরে আবু মামা নামাজের তো ওয়াক্ত হয় নাই মসজিদে কি সাহাবি বলে হুমুমুন লাজিমাতনি ওয়া দুয়ুন নবী গো রিনের বোঝায় এমন টেনশনে আছি ঘরে থাকতে বললাম না মসজিদে চলে আসছি বিশ্বনেই বললেন আমি কি তোমার এমন একটা দোয়া শেখাব যেটা বললে আল্লাহ তাআলা তোমার রিনের বোঝা হালকা করে দিবে আবু মামা বললেন ইয়া রাসূলুল্লাহ অবশ্যই শেখাবেন বিশ্বনবী বললেন তাহলে তুমি পড়বা আল্লাহ ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ও হাযানি ওয়া আউযু বিকা মিনাল জুমনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা ও আল্লাহ তোমার কষ্ট থেকে দুশ্চিন্তা থেকে বানা যায় কৃপণতা ভীরুতা অলসতা কার্পণ্যতা এসব সব কিছু থেকে মানুষের কঠোরতা আমার ওপর মানুষের আধিপত্য ঋণের বোঝা থেকে বানা যায় এই দোয়াটা যখন বিষ্ণুবে শিখিয়ে দিলেন আবু মামা বারবার এই দোয়া করেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযন ওয়া আউযু মিনাল 'আদসি ওয়াল কাসাল ও আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখল ওয়া আউযু বিকা মিন গালাবাতিত দাইনি আবু মামা বলে এই দোয়া আমি পড়তে লাগলাম আর পড়তে লাগলাম কিছুদিন পরে দেখা গেল বিশ্বনবীর শেখানো এই দোয়ার বদলতে আল্লাহ তালা আমার সব ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিয়েছেন করবেন করবেন আমার প্রিয় পটুয়া খালির ভাইরা বিশ্বনবীর জামাতা সঈদিনা আলী রাদি আল্লাহ তালুর কাছে এক লোক এসে বলে হে আলী ঋণের বোঝায় আমি জর্জরিত আমার কিছু অর্থ দিয়ে সাহায্য করে

হ্যাঁ আছে আল্লাহ অহাম্মদ ফি রিবি হালালিকান হার আমি আল্লাহ তোমার হালাল দিয়ে আমাকে পরিতুষ্ট করো হারাম থেকে বাঁচিয়ে রাখো আর তোমার অনুগ্রহে মানুষের মুখাপেক্ষি যেন আমি না হই আমি যেন সবসময় তোমার মুখাপেক্ষি হয় ওই তুমি ফিক্স এই দুয়া বেশি বেশি করলে ঋণের বোঝা হালকা করে দিবে কে তাহলে প্রিয় ভাইয়েরা

আকস্মিক বিপদ হঠাৎ যেন কোনো বিপদ আমাকে পে না গো সেটার জন্য বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন সেই আরদি ওয়ালা ফিস সামা'ই ওয়া হুআস সামিউল আলী সকালে তিনবার রাতে তিনবার আর মারাতক টেনশন হাইপারটেনশন অ্যাংজাইটি ডিপ্রেশন থেকে বাচ্চার জন্য দুই দোয়া ইয়া হাইয়ু ইয়া হাইয়ু ইয়া মনে থাকবে আর আল্লাহুম্মা ইন্নী আব্দু এই দোয়া

আওয়াজ করে আমার সাথে পড়ুন আস্তা ফিরুল্লাহ আবার পড়ুন আস্তা ফিরুল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান লাযিমাল ইসতিগফার যে সব সময় এরকম ইসতিগফারের সাথে লেগে থাকে যা আল্লাহু লাহু মিন কুল্লি দীকিন মাখরাজা আল্লাহ তাআলা তাকে কোনো বিপদে আটকান না সে জীবনে আটকাবে না যে কোনো বিপদে আল্লাহ তার রাস্তা বের করে দিবে ওয়ে আউট ইউ উইল গেট এ আউট আ সলিউশন সুবহানাল্লাহ আমিন কুল্লি হামমিন ফারাজা দুশ্চিন্তা মুক্ত হবে ওয়ায়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করবে যেটা সে কল্পনাও করে নাই আওয়াজ করে তাহলে মনে রাখবে আসতাগফিরুল্লাহর কথা সব শেষ কথা বলবো সব শেষ আমার প্রিয় ভাইয়েরা এটা গেল নিজের বিপদ কিসের বিপদ নিজের যদি বিপদে পড়া অন্যের বিপদ যদি দেখেন এটার জন্য একটা দোয়া অনেক সময় আমরা দেখি হাসপাতালে ক্যান্সারের থার্ড স্টেজে চলে গেছে লোকটা হ্যাংলা হয়ে চিকন হয়ে হায়রে কি কষ্ট পায় দেখিনা না ভীষণই বলে একটা দোয়া যদি কেউ অন্যের কোন বিপদ দেখে পরে ওই বিপদ তার জীবনে কখনো আসবে শুনবেন শোনার আগ্রহ আছে অনেক সময় হয় যে আমরা মহাসড়ক দিয়ে যখন চড়ি দুর্ঘটনায় এই রেয়াত দুর্ঘটনায় মানুষের মাথা একদিকে দেহ আর একদিকে ব্লিডিং এরকম হয় না আল্লাহ তুমি হেফাজত কর বিশ্বনবী বলেন এই দুর্ঘটনা দেখে কেউ যদি এই দোয়াটা পরে তার জীবনে সে কোনো দিন এরকম অ্যাক্সিডেন্টের সম্মুখীন হবে না শুনবেন আহ বিশ্বনবী বলেন অন্যের বিপদ দেখে কেউ যদি পড়ে আলহামদুলিল্লাহিল্লাজি আফাানি مما بتلاك বি ওয়া ফাদালানি আলা কাসীরিম বিম্মা খালাক তাফদীল মানিয়া প্রশংসা সেই আল্লাহ যে আল্লাহ তাআলা তোমাকে যেই জিনিস দিয়ে পরীক্ষা করেছে আমাকে এটা থেকে বাঁচিয়ে দিয়েছে তোমাকে আল্লাহ যেই বিপদে ফেলেছে আমাকে ওই বিপদ থেকে তিনি মুক্ত রেখেছে আর তার অনেক সৃষ্টির উপর আমাকে তিনি প্রাধান্য দিয়েছে সুবহানাল্লাহ বলেন যে কোনো বিপদ কারো ক্যান্সার দেখে যদি এই দোয়াটা আপনি বিশ্বাসের সাথে পড়েন জীবনে কোনো ক্যান দিন ক্যান্সার রোগে আক্রান্ত হবে না দুর্ঘটনা দেখে যদি পড়েন ওই দুর্ঘটনা আপনাকে স্পর্শ করবে না যে কোনো কারো বিপদ দেখে যদি কোনো বিশ্বাসী বাঁধতে এই দোয়া করে বিশ্রামী বলেন লাম মিউসিং হু দা ওই বিপদ তাকে আর ধরবে না রুফিয়া মিন হু মিড দা লিকালওয়ালা কান সে যতদিন হায়াত পাবে কোনদিন ওই বিপদ তাকে স্পর্শ করবে না এই দোয়াটা পড়তে রাজি আছেন আমার প্রিয় ভাইরা তাহলে পুরো আলোচনার সেন্ট্রাল থিম হচ্ছে আমাদের জীবনে বিপদ আসবে কষ্ট আসবে দুঃখ আসবে কিন্তু বিপদে আপদে আমরা হাল ছেড়ে দিব না হতাশ হব না মুমিন হতাশ হয় না নিরাশ হয় না হাল ছেড়ে দেয় না মুমিন ভরসা রাখে একজনের উপর আওয়াজ করে বলুন তিনি কে বিপদের বিপদে আমাদের আমাদেরকে উদ্ধার করে কে আবার আমাদেরকে যদি কোনো নিয়ামত আল্লাহ দিতে চান ওইটা কেড়ে নেয়ার ক্ষমতা কারো আছে তাহলে আমরা কানেক্টিভিটি বাড়াবো কার সাথে আমাদের প্রার্থনার ফরিয়াদের হাত তুলবো কার কাছে রাজি আছেন পটুয়াখালীর ভাইয়েরা মনে থাকবে কথাগুলো আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলো বুঝার ও আমল করার তৌফিক দান করুন